কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত তিন নং ব্রিজ। আর তিন নং ব্রিজকে ঘিরে রয়েছে জল্পনা কল্পনার এক মহিমান্বিত সময়। তারই ধারাবাহিকতায় তিন নং ব্রিজের পাশে চাঁদগ্রাম গোরস্থান মসজিদ মাদ্রাসা ও ঈদগাহ কমিটির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে সুন্দর করে আর্ট করেছে, যা দেখার মতো। এবং তার পাশে সুন্দর করে একটি গেট সাজিয়েছে, গেটটাও খুবই সুন্দর এবং দেখার মতো। এবং তিন নং ব্রিজকেও ঈদ মোবারক দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, যা লিখে প্রমাণ করে দিয়েছে যে এখানকার মানুষরা কতটা আনন্দমুখর এবং ঐক্যবদ্ধ। তিন নং ব্রিজের পাশে একটি গেট করেছে, ঈদের শুভেচ্ছা জানিয়েছে চাঁদগ্রাম গোরস্থান মসজিদ মাদ্রাসা ও ঈদগাহ কমিটি এবং সকল দেশবাসীকে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছে। এবং চাঁদগ্রাম কমিটির পক্ষ থেকে সবাইকে ঈদের নামাজ পড়ার আহ্বান জানিয়েছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ বয়ে আনুক প্রতিটা মানুষের হৃদয়ে এবং আচ্ছাদিত হয়ে থাকুক প্রতিটা অঙ্গনে।